বন্ধুরা, তোমাদের প্রিয় YouTube channel A B C D study চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের ভাষা অংশের সাজেশনধর্মী কিছু প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। বন্ধুরা, তোমরা জানো ভাষা অংশে মোট পাঁচটি ভাগ রয়েছে: ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। এই পাঁচটি অংশ থেকে যে কোনো দুটি অংশ থেকে এক একটি করে মোট দুটি প্রশ্ন আসে এবং তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হয়। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কী কী রয়েছে। ভাষা অংশ। বন্ধুরা, তোমরা জানো এই ভাষা অংশকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, যথা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। কিন্তু গত বছর যেহেতু রূপতত্ত্ব ও শব্দার্থ তত্ত্ব থেকে পরীক্ষায় প্রশ্ন চলে এসেছে, তাই আমরা এই দুটি ভাগ এবছরের পরীক্ষায় বাদ দেব এবং ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব ও বাক্যতত্ত্ব এই তিনটি অংশ বা ভাগ খুব ভালো করে আয়ত্ত করব। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি হল, এক নম্বরে তোমরা পড়বে ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে, এর কয়টি শাখা ও কী কী, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। অথবা শৈলী ভাষাবিজ্ঞান কাকে বলে, এর সম্পর্কে আলোচনা করো, অথবা অভিধান ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। তোমরা সবাই জানো যে ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে, এর কয়টি শাখা। এই ফলিত ভাষাবিজ্ঞানের শাখাকে ছটি ভাগে ভাগ করা হয়: সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নি ভাষাবিজ্ঞান, শৈলী ভাষাবিজ্ঞান এবং অভিধান ভাষাবিজ্ঞান। তার মানে এই যে ফলিত ভাষাবিজ্ঞানের ছটি ভাগ রয়েছে, এই ছটি ভাগ থেকে এবারের পরীক্ষায় দুটি ভাগ অর্থাৎ শৈলী ভাষাবিজ্ঞান এবং অভিধান ভাষাবিজ্ঞান খুব গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি পারো তাহলে ছটি ভাগই একটু দেখে নেবে, বাকি যে চারটা ভাগ থাকলো সেই চারটা ভাগ দেখে নেবে, তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হবে।
দ্বিতীয় প্রশ্ন, ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো? ভাষাবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচনায় বহু প্রচলিত শাখা কয়টি ও কী কী, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ভাষাবিজ্ঞানের যে শাখা, বহু প্রচলিত শাখা, এই শাখা কটি রয়েছে? তোমরা জানো তিনটি শাখা রয়েছে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং তুলনামূলক ভাষাবিজ্ঞান। এদের তিনটি সম্বন্ধে এখানে আলোচনা করতে বলেছে, কিন্তু পরীক্ষায় দেখবে যে কোনো একটি বা দুটি চাইবে। এবারের অংশ ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ তা হলো, গুচ্ছ যুক্ত ধ্বনি বলতে কী বোঝো? উদাহরণসহ আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে? শ্রেণীবিভাগ করো, এদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই বিভাজ্য ধ্বনি, এই বিভাজ্য ধ্বনিকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। যে কোনো একটি ভাগ সম্পর্ক আসতে পারে বা দুটি ভাগ সম্পর্ক আসতে পারে। তিন নম্বর প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? এর শ্রেণীবিভাগ করো, এদের সংক্ষিপ্ত পরিচয় দাও। অবিভাজ্য ধ্বনিকে চারটি ভাগে ভাগ করা যায়, শ্বাসাঘাত, সুরতরঙ্গ, জ্যোতি ও স্বরদৈর্ঘ্য। এর মধ্যে যে কোনো দুটি ভাগ সম্পর্কে তোমাদের আসতে পারে, মানে পরীক্ষায় আসতে পারে দুটি ভাগ বা হ্যাঁ দুটি ভাগই আসে সাধারণত। আর এখান থেকে তোমরা একটু যুক্তধ্বনি বলতে কী বোঝো উদাহরণসহ আলোচনা করো, এই প্রশ্নটাও দেখতে দেখে রাখবে। বা অনেক সময় প্রশ্নটা এইভাবে আসতে পারে, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি বলতে কী বোঝো উদাহরণসহ আলোচনা করো। এবারের পরের অংশ বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আমরা পড়ব সেটা হচ্ছে গঠনগত দিক থেকে বাক্যকে ক ভাগে ভাগ করা যায় কী কী, এদের শ্রেণীবিভাগ করো। যে কোনো একটি ভাগের উদাহরণসহ আলোচনা করো। তোমরা জানো গঠনগত দিক থেকে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এই একটি ভাগ সম্পর্ক লিখতে হতে পারে বা তিনটি ভাগ সম্পর্ক পরীক্ষায় আসতে পারে, যেভাবে আসবে তোমরা সেভাবে লিখবে। পরের প্রশ্ন, বাক্যের অব্যবহৃত উপাদান সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এ বছরের জন্য। পরের প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? শ্রেণীবিভাগ করো, প্রত্যেক ভাগের সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা জানো প্রত্যয়কে দুভাগে ভাগ করা যায়, একটা কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়। এদের সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। তো বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও, এবং যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
Yeah.